নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো একটা নতুন ধরনের কচুরি। মটরশুঁটির কচুরি বা ডালপুরি এগুলো তো সবাই অনেক খেয়েছেন বা নিজেরাও করতে পারেন, কিন্তু এটার নতুনত্ব হচ্ছে এটা গাজরের কচুরি। আজকে বানাতে শিখে নিন। শীতে গাজর তো খুব ভালো ফ্রেশ পাওয়া যায়। আমি গাজরগুলো ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, এইভাবে টুকরো করে নিয়েছি যাতে গ্রেটারে গ্রেট করা যায়। গ্রেটারের বড় দিকটা দিয়ে আমি গ্রেট করে নেবো, কারণ ছোট দিকটা দিয়ে গ্রেট করলে ভীষণ মিহি হয়ে যাবে। পরে যখন পুরটা তৈরি করে আমি পুড়ব তখন মুখে পড়বে না। নিয়ে নিয়েছি কিছুটা কোরানো নারকেল এবং কারি পাতা। কারি পাতাগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমি একটু কুচিয়ে নেব। হাত দিয়ে ছিঁড়ে নিলে কারি পাতাটা অত মিহি করে কুচোনো যায় না, সেক্ষেত্রে পুরের মধ্যে বড় করে দেখা যায়। কড়াতে সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু রাই সর্ষে বা কালো সর্ষে। সর্ষেটা ফোড়ন দিয়েছি। সর্ষে ফোড়নটা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচানো কারি পাতা। কুচানোর কারি পাতার কিছুটা দিয়েছি, বাকিটা রেখে দিয়েছি, যেটা তেলের ওপর না দিয়ে পরে কাঁচা দেব। এবার গ্রেট করা যে গাজরগুলো দেখতেই পাচ্ছেন, বড় দিকটা দিয়ে গ্রেট করেছি, যার জন্য লম্বা লম্বা সরু সরু হয়ে পড়েছে। এই গ্রেট করা গাজরটা আমি ফোড়নের ওপর দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মেশাবো যতক্ষণ না গাজরটার রঙটা পাল্টে যাচ্ছে। আর কোনো সময় গ্যাসের আঁচ সিমে রাখবেন না, মিডিয়ামে রাখবেন, যাতে গাজর থেকে জল বেরিয়ে একটা জলো ভাব না এসে যায়। তাহলে পুরটা পরে যখন কচুরিতে পোড়া হবে সেটা ভালোভাবে পুড়ে বেলা যাবে না। দেখতেই পাচ্ছেন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিলাম চিনি, আর দেব নর্মাল লঙ্কার গুঁড়ো, এটা স্বাদের জন্য। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেবেন। এর স্বাদটা একটু নুন মিষ্টি ঝাল হবে, সেটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। এগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। নুন চিনি দেওয়ার ফলে গাজর থেকে একটা জল বেরোনোর প্রবণতা থাকবে, সেই জন্য গ্যাসের আঁচটা বাড়িয়ে রাখবেন যাতে কোনোভাবে জল না বেরোয়। কারণ গাজরের কচুরি পুর কিন্তু মটরশুঁটির পুরের মতো ওই রকম শক্ত ডেলা টাইপের হবে না, এরকম ঝরঝরে হবে। তবেই পুরটা পুড়ে পুরটা কচুরির মধ্যে পুড়ে ভালোভাবে বেলা যাবে। এবার আমি কিছুটা যে কুচনো কারি পাতা রেখেছিলাম সেগুলো এরকম গাজরের ওপর দিয়ে দিলাম যাতে গন্ধটা ভালো আসে। আর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। কারি পাতা এবং নারকেল কোড়ার একটা সুন্দর গন্ধ উঠতে শুরু করেছে, তার সঙ্গে পুরটাও একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে এবং নরমও হয়ে গেছে। গাজরটা একটু দানা দানা থাকলেই, শক্ত শক্ত থাকলেই ভালো লাগবে। এর থেকে বেশি গলে গেলে সেক্ষেত্রে পুরটা খেতে ভালো হবে না। দেখতেই পাচ্ছেন গাজর নরম হয়ে গেছে, অথচ কিন্তু গলেনি। পুরটা ঠিক এইরকমই হবে। পুর আমার তৈরি। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, দিয়ে দিচ্ছি নুন, রিফাইন্ড অয়েল, পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দেবেন, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেমন লুচি পরোটা মাখতে গেলে যেরকম নুন বা সাদা তেল দিতে হয় সেরকম দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দার একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা খুব শক্তও হবে না, নরমও হবে না।
এর আগে ডালপুরি তৈরি করার সময় যেমনভাবে ডো তৈরি করা দেখিয়েছিলাম ঠিক সেরকমই হবে। আমি মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো যাতে মাখাটা আরও মসৃণ হয়ে যায়। মিনিট পনেরো রাখার পর আমি এটা আবার একবার ভালোভাবে মেখে নেব। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই খুব সুন্দর একটা নরম মোলায়েম ডো তৈরি হয়েছে। এবার আমি এর থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব। বড় সাইজের লেচি না কাটলে ভিতরের পুরটা বেশি করে দেওয়া যাবে না। লেচিগুলো পাকিয়ে নিয়েছি। এরপর এরকম হাত দিয়ে বাটির মতো আকারের তৈরি করে পুরটা পুরব। খোলটা খুব বেশি পাতলা করে ফেলবেন না, যেন বেলতে গিয়ে নিচের দিকটা ফেটে বেরিয়ে না যায়। মুখটা ঠিক এরকমভাবেই উঁচু করে বাইন্ডিং করে দেবো। বেশি পাকাতে যাবেন না, তাহলে ফেটে যাবে বেলার সময়। এইভাবে প্রত্যেকটা মুখই উঁচু করে মুখটা বেঁধে দেবো। চাকি এবং বেলনায় অল্প একটু সাদা তেল মাখিয়ে নিলাম। আমি পরপর কচুরিগুলো বেলে নেব। ময়দার মাখা যদি ভালো হয় তাহলে বারবার তেল দেওয়ার প্রয়োজন হবে না। বারবার প্রত্যেকটা কচুরি বেলার সময় তেল দিলে সেটা একটু নরম মতো বেলা হয়, সেক্ষেত্রে বেলাটা ভালো হয় না এবং ভাজাটাও ভালো হয় না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বেলা যাচ্ছে। আমি তুলে দেখাচ্ছি। দু পিঠের কোনো পিঠটাই কিন্তু ফেটেও যায়নি বা পুরো বেরিয়ে যায়নি। কড়াতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি একে একে কচুরিগুলো ভেজে তুলছি। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে এই রকম নতুনত্ব যে রান্নাগুলোই দেখাবো সেগুলো সবচেয়ে প্রথমে আপনার কাছে গিয়েই পৌঁছাবে। ভীষণ ফুলেছে, অর্থাৎ ফুলকো লুচি যাকে বলে, এটা সেই গাজরের ফুলকো কচুরি হয়েছে। হালকা লালচে করে ভেজে নেবেন।
আমি তুলে দেখিয়ে দিচ্ছি যে কোনো পিঠটাই ফেটে পুরটা বেরিয়ে যায়নি, অথচ খুব সুন্দরভাবে ফুলেছে। এরকম হালকা ব্রাউন করে কচুরিগুলোকে ভেজে তুলে নেবেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটাই কত সুন্দর নিজে থেকেই ফুলছে। আমি যেরকমভাবে ভাজার প্রসেসগুলো দেখাচ্ছি, তেলটা একটুখানি দিয়ে দিয়ে সেরকমভাবে ভেজে নেবেন। তৈরি আমার গাজরের সুস্বাদু এবং উপকারী কচুরি। অবশ্যই বানাবেন এবং কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আশা করি নতুন রান্নাটা আপনাদের সবার ভালো লাগবে।